আজ যে সেতুটির কথা বলছি, এটি বাংলাদেশের উত্তরবঙ্গের কৃষকদের জন্য আশীর্বাদ। প্রায় 4.8 কিলোমিটার দীর্ঘ এই সেতু ঢাকার সাথে সরাসরি যোগাযোগের পথ খুলে দিয়েছে। আগে কৃষিপণ্য ঢাকায় পৌঁছাতে সময় লাগতো অর্ধেক দিন, এখন তা কয়েক ঘন্টায় পৌঁছে যাচ্ছে। ফলে শাকসবজি বা যে কোনো পচনশীল দ্রব্য ঢাকায় পৌঁছে যাচ্ছে খুব সহজেই। কৃষকও পাচ্ছে ন্যায্য দাম। একই সাথে সার, বীজ আর কৃষি যন্ত্রপাতি সহজে পৌঁছে যাচ্ছে প্রত্যন্ত গ্রামে। এই সেতু গড়ে তুলেছে উত্তরবঙ্গের কৃষিভিত্তিক শিল্পাঞ্চল, যেখানে মিল, সংরক্ষণাগার আর ফুড প্রসেসিং কারখানার সংখ্যা দ্রুত বাড়ছে। এতে কৃষক পাচ্ছে বাড়তি কর্মসংস্থান ও আয়ের সুযোগ। শুধু কৃষিই নয়, দেশের অর্থনীতিতে যমুনা সেতু দিচ্ছে বছরে হাজার কোটি টাকার অবদান। সত্যি যমুনা সেতু বদলে দিয়েছে কৃষি আর দেশের উন্নয়নের গতি।